নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অপর্ণা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। তো নতুন ভিডিওর সাথে তোমরা তো দেখতেই পেলে যে চড়ক আগের দিন জল থেকে তোলা হয়েছে, আর এই ভিডিওটা ছাড়া হয়নি, আমার কাছেই ছিল, সেজন্য আমি আজকে তোমাদের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চড়ক ঘোরানোর উৎসবটা মানে আমাদের এখানে এতটাই আনন্দ হয় চড়কের দিন, মানে আমাদের বাড়ির পাশেই যে মন্দিরটা আছে সেই মন্দিরে এখানে চড়ক ঘোরানো হয়। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে চড়কটা কেমন মানে উঁচু দিয়ে ঘুরছে, আর এখানে সবাই বসে আছে, সবাই বসেছিল এখানটায়। মানে এখানে এত লোক হয়েছে, মানে দাঁড়ানোর জায়গা ছিল না। ওই পাশটা লাইট পড়ছে যে পাশে, ওই পাশে আমি ছিলাম, কিন্তু এতটা ভিড় হয়েছে আমি আমার মেয়েকে নিয়ে সেখানে দাঁড়াতে পারছিলাম না, সেজন্য আমি এই পাশে এসে দাঁড়িয়েছি। তোমরা ভিডিওটা পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু আমি অনেকটা চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো এবার দেখো কেমন জোরে মানে চড়কটা ঘোরানো হয়। তারপরে আমার একটা দেওয়ার হাই করলো এখানে, আর দেখো কত উপর দিয়ে সন্ন্যাসীরা ঘুরছে, আমি তো পুরো অবাক। আর হর হর মহাদেব বলো সবাই। অনেকটাই কষ্ট করেছে সন্ন্যাসীরা এই মানে চড়ক চড়কটা ঘোরানো নিয়ে। তোমাদের প্রথম থেকে আমি ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল চড়কের উৎসবের সময়। চড়ক যখন অনুষ্ঠান হচ্ছিল আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, সেজন্য আমি আগে আগে সেখানে যেতে পারলাম না। আর আমি একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো আমার ওখানে যেতে, তো সেজন্য আমার আর কি কিছু বলার নেই। তো এত ফুচকা, এত কিছু আইসক্রিম, আমার কিছুই খাওয়া হয়নি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। গলা মানে এতটা যন্ত্রণা ছিল, মানে মামস হয়ে। তোমাদের আগের ভিডিওতে সবাইকেই বলেছি, অনেকেই জানো। তো এরা এখানে ফুচকা খাচ্ছিলো, কিন্তু আমার লোভ লাগছিল, কিন্তু কিচ্ছু করার নেই, আমি এখানে ফুচকা খাইনি। আমি একটা পুচকেকে ধরে বসেছিলাম এখানে, কারণ ওর মা এখানে ফুচকা খাচ্ছিল, পুচকুর মাটা। তো আমাকে বললো দিদিভাই একটু ধরবে, তো আমি ধরলাম, ধরে ওকে নিয়ে বসেছিলাম। তারপরে একটু ভিডিও করলাম। তারপর পুচকুটা দেখো, এই তো পুচকু, আর ওইটা আমাদের যা হয়, আর এইগুলো সবাই আমার, আমরা নিজের যাই হই আর কি। আর এটা আমার মেয়ের ফ্রেন্ড আছে, ওই যে পুচকু, এই যে মেয়ে আমার। তো এখানে সবাই মিলে ভীষণ মজা করছিলাম। তারপরে আমাদের মহাদেবকে দেখে নাও, আমাদের মন্দিরে যে বড় মহাদেব সে হচ্ছে ইনি, ইনি হচ্ছে বসে আছেন, এনার নাম হচ্ছে বুড়ো শিব। আর মন্দিরটা তোমরা সবাই দেখতে পাচ্ছ কেমন সাজানো হয়েছে মন্দিরটা। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল।
গাইজ আমরা বাড়ি চলে যাচ্ছি আজকে। তো এখানে আমরা মাঠে দাঁড়িয়ে আছি, আর আমার অবস্থা দেখো। আর এই যে আমি বাদাম কিনেছি, এবার চলো, এবার বাড়ি চলো।